আমরা দীর্ঘ সময় নিয়ে শ্রীমদ্ ভগবদ গীতার আলোচনা করতে করতে এগিয়ে এসেছি শেষ অধ্যায়ে। সপ্তদশ অধ্যায় শেষ হয়েছেন। এইবার আমাদের অষ্টাদশ অধ্যায়ে প্রবেশ প্রবেশ আমরা করেছি, করিনি তা নয়, করেছি। তবু আজকে একটু বিশেষভাবেই অষ্টাদশ অধ্যায়ের কথা বলে নিয়ে এগুলাম বা এগুয়ে যা এগুবো এবার। তার কারণ অষ্টাদশ অধ্যায়ে এই গীতা সমাপ্ত। কাজে কাজে গীতার এই অধ্যায়ে এসে আমাদেরও একটু ভাবা ভাবনার প্রয়োজন আছে যে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা সম্যক রূপে অনুধাবন করতে পারলাম কি না। আমি জানি যে সব ক্ষেত্রে যে আমি পেরেছি তা নয়, ত্রুটি বিচ্যুতি হয়তো অনেক হয়েছে। যারা শুনছেন দীর্ঘদিন যাবৎ গীতার আলোচনা, হয়তো তারাও উপলব্ধি করতে পারবেন কোথাও কোথাও হয়তো বাদ পড়ে গিয়েছে, আমার বলা দেওয়া ঠিক মতো হয়নি। যাই হোক, একটা ভাবে আমরা শেষ মুখে শেষ জায়গায় এসে পৌঁছেছি, দাঁড়িয়েছি আর কি। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ আলোচনার মাধ্যমে সমাপ্ত হয়েছেন, এইটুকু বলতে পারি। আলোচনা তো বাকি থেকে যাবেই। আলোচনার বহু রকম জায়গা আছে, যে সমস্ত জায়গা হয়তো আমি ধরতে পারিনি বা সময় পাইনি বা তাড়াহুড়ো করবার কারণে হয়তো সেই জায়গাটাকে আর একটু বিশদভাবে ব্যাখ্যা করার দরকার ছিল, সেটা হয়ে ওঠেনি, সেটা হতেই পারে। যাই হোক, প্রথমবার আমার এই প্রয়াস, জীবনে প্রথম আমি এই প্রয়াস নিয়ে এগিয়েছি সমস্ত শ্রোতৃমণ্ডলীর দরবারে। তারা যদি একে গ্রহণ করে আনন্দ পান, সেটাই আমার পক্ষে সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় প্রাপ্তি। কারণ শ্রোতার আনন্দেতেই বক্তার আনন্দ, শ্রোতার তৃপ্তিতেই বক্তার তৃপ্তি, শ্রোতার আস্বাদনেই বক্তার আস্বাদন। তো কাজে কাজেই আপনারা যদি শুনতে শুনতে ভালো লাগে আপনাদের, শ্রোতৃমণ্ডলীর প্রতি আমার অন্তরের জিজ্ঞাসা, যদি ভালো লাগে একটু আশীর্বাদ করবেন। চেষ্টা করব এর পরের আলোচনায় যখন প্রবেশ করব বা অন্য গ্রন্থের আলোচনায় যাব, অন্য বিষয়ের আলোচনায় যাব, তখন সেইখানে আবার গীতার আর কথা এসে পড়বেন অবশ্যই। তখন আবার সেই সমস্ত আলোচনাগুলোকে বিশদ আকারে রাখবার চেষ্টা করব আমি।
গীতার আলোচনা তাড়াতাড়ি হয় না, গীতার আলোচনা সংক্ষেপে করা যায় না, তাও আমি বলবো সংক্ষেপেই আমি করেছি। যারা শুনতে ভালোবাসেন, যাদের শ্রবণের পিপাসা আছে, তারা নিশ্চয়ই গীতার আস্বাদনে তৃপ্ত হলে বা তৃপ্ত হবেন বা তৃপ্ত হলে আমাকে একটু আশীর্বাদ করবেন, এটা আমার কাছে আমার প্রার্থনা। মোক্ষ যোগ অষ্টাদশ অধ্যায়, অধ্যায়ের শেষ অধ্যায়। অর্জুন বাচ, আমি যদি যদিও হয়ে গেছে আলোচনা, তবু আবার আসছি, ইচ্ছা করেই এলাম যে প্রথমেই তো একটা দুটো শ্লোক হয়েছে, আমি এবার একটু সামান্য বলেই এগিয়ে যাব। অর্জুন প্রশ্ন করেছেন এখানে, সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদিতুম। হে মহাবাহ, হে গোবিন্দ, আমি সন্ন্যাসের তত্ত্বটা তোমার কাছে জানতে চাই। সন্ন্যাস কি বস্তু? আর ত্যাগস্য চ ঋষিকেশ পৃথক, আর ত্যাগই বা কি? সন্ন্যাস মানেও তো ত্যাগ, সম ন্যাস সন্ন্যাস, সম্যক সম্যক রূপের ন্যাস মানে ত্যাগ। তাহলে সন্ন্যাস মানেও যা, ত্যাগ মানেও তাই। বলছেন সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদিতুম, আমি সন্ন্যাস তত্ত্ব সম্পর্কে তোমার কাছে জানতে চাই। ত্যাগস্য চ, আর ত্যাগের বিষয়টাও তোমার কাছে জানতে চাই। হে ঋষিকেশ, হে ইন্দ্রিয়ের অধীশ্বর, পৃথক আলাদা করে তুমি আমায় বলবে। হে কেশিনী সুদন, কেশিনী সুদন, তুমি এটা আলাদা করে আমার কাছে বলবে, এটাই আমি আশা করি। যে সন্ন্যাস কাকে বলে, ত্যাগ কাকে বলে। গোবিন্দ এবার বলতে আরম্ভ করলেন, শ্রী ভগবান উবাচ। আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে সন্ন্যাস মানেও যা, ত্যাগ মানেও কিন্তু তাই। সন্ন্যাস, সম্যক ত্যাগ, তাকে সন্ন্যাস বলে। আর ত্যাগ মানে ত্যাগ, সম্যক রূপে ত্যাগ আর ত্যাগ। সন্ন্যাস এবং ত্যাগ দুটি ধাত্বর্থ একই, ধাতু ধাতুগত অর্থ এক, কিন্তু উভয়ের অর্থই পরিত্যাগ করা। দুটো অর্থই হলো পরিত্যাগ করা বা ছাড়া। কিন্তু সন্ন্যাস শব্দের একটা বিশেষ অর্থ এই যে সর্বকর্ম ত্যাগ করে চতুর্থ আশ্রম অবলম্বন করে চলাকে সন্ন্যাস বলে। সমস্ত কিছু ত্যাগ করে, সমস্ত কর্ম ত্যাগ করে চতুর্থ আশ্রম, ব্রহ্মচর্য বা গার্হস্থ্য বানপ্রস্থ সন্ন্যাস, এই চতুর্থ আশ্রমকে আশ্রয় করে চলা, অবলম্বন করে চলা। এই চতুর্থ আশ্রম শাস্ত্রবিহিত এবং সন্ন্যাস অবলম্বন ব্যতীত মোক্ষ লাভ হয় না। এই মতও কিন্তু খুব প্রচলিত মত, সুপ্রচলিত মত। অর্জুনও মনে করেছিলেন ভগবান অবশ্যই এই কথা সে বলবেন, কিন্তু তিনি এ পর্যন্ত কোথাও কর্মত্যাগের উপদেশ দিলেন না, কোথাও বলেননি অর্জুনকে করো। তিনি আরো এই কথা বললেন যে যিনি আকাঙ্ক্ষা ত্যাগ করেন তিনি নিত্য সন্ন্যাসী। যিনি আকাঙ্ক্ষা ত্যাগ করেন তিনি নিত্য সন্ন্যাসী। নিত্য সন্ন্যাসী জন দৃষ্টি ন কাঙ্ক্ষতি, দেখবেন পরিষ্কার বলা আছে, যিনি কোনো কিছু কামনা করেন না তিনি নিত্য সন্ন্যাসী। সেই জন্যই অর্জুন প্রশ্ন করলেন যে তিনি ত্যাগ ও সন্ন্যাস এই শব্দ দুটো শব্দ দুটো কি অর্থে ব্যবহার করছেন, এদের মধ্যে অর্থগত কোনো পার্থক্য আছে কিনা এবং থাকলে সেটা কি? এই কথার উত্তরেই শ্রী ভগবান কর্মযোগ মার্গের কর্মযোগ মার্গের সারার্থ পুনরায় স্পষ্টীকৃত করে gita শাস্ত্রের উপসংহার টানছেন বা টানলেন, উপসংহারে এসে দাঁড়ালেন। আশা করি বিষয়টা বুঝতে পারবেন সবাই যে এ কথার উত্তরেই ভগবান কর্মযোগ মার্গের সারার্থ, কর্মযোগ এই যে পথ, এই রাস্তা, তার পথটাকে পুনরায়, তার সারার্থকে পুনরায় স্পষ্টীকৃত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বলে gita শাস্ত্রের উপসংহার টানলেন। শ্রী ভগবান উবাচ, গোবিন্দ বললেন, কি বললেন? কাম্মানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্ম ফলত্যাগং প্রাহুস ত্যাগং বিচক্ষণা। অর্জুন, কাম্যকর্মের ত্যাগই হলো সন্ন্যাস। কাম্যকর্ম মানে অভিলষিত কর্ম, যে কর্মটাকে আমি চাইছি। কিন্তু সূক্ষ্মদর্শী পণ্ডিতগণ বলেন যে সকল কর্মের ফলত্যাগই হলো প্রকৃত ত্যাগ। সকল কর্মের ফলত্যাগ, এই কর্ম করলে আমি এই ফলটা পাবো, এই যে ত্যাগ, ফলের ত্যাগ, এটাই হলো ত্যাগ। সুতরাং যিনি ফলত্যাগ করেন তিনি কর্ম করলেও প্রকৃতপক্ষে সন্ন্যাসী। কর্ম করছেন কিন্তু ফলাকাঙ্ক্ষা ভেতরে নেই, তিনি ফলত্যাগ করে চলছেন, এই জন্য তাকেই প্রকৃত সন্ন্যাসী বলা হয়েছে। এটা হলো কাম্যকর্মের ত্যাগই সন্ন্যাস। কিন্তু পণ্ডিতগণ বলেন যে সকল কর্মের সকল কর্মের ফলত্যাগই প্রকৃত ত্যাগ, সকল কর্মের ফলত্যাগই প্রকৃত ত্যাগ। সুতরাং যিনি ফলত্যাগ করেন তিনি কর্ম করলেও প্রকৃতপক্ষে সন্ন্যাসী। ত্যাজ্যং দোষবদিত্যেকে কর্ম প্রাহুর মনীষিণ যোগ্য দান তপকর্ম ন ত্যাজ্য মিতি চা পরে।
কোন কোন পণ্ডিত বলেন একে মনীষী একে মনীষীন কর্ম দোষবৎ। কোন কোন মনীষী বলেন কর্মের দোষ আছেই, এই জন্যই ত্যায্যম, তাকে ত্যাগ করতে হয়, এটা বলেন কেউ কেউ। অপরে চ, আবার কেউ কেউ বলেন যোগ্য দান ও তপকর্ম ন ত্যায্যম, যোগ্য দান তপস্যা এগুলো কর্ম হলো, এগুলোকে ত্যাগ করতে নেই, এরকম বলে থাকে। তাহলে একটা দ্বিমত হয়ে গেল, এসে গেল। যারা দ্বিতীয় স্তরে তারা চতুর্থ স্তরে ভগবান এবার বলছেন, হে ভরত সত্তম, হে ভরত সন্তান সন্তান নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভারত ভরত সত্তম, ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সম্প্রকীর্তিত। দুটো সম্বোধন আছে একটা শ্লোকের মধ্যেই, একবার ভরত সপ্তম মানে ভরত বংশের সন্তান, এই অর্থে ভরত শ্রেষ্ঠ, আর পুরুষ ব্যাঘ্র মানে শক্তিশালী পুরুষ, এই অর্থে পুরুষ ব্যাঘ্র। হে ভরত সপ্তম, তত্র ত্যাগে মে নিশ্চয়ং শৃণু, আমার কি সেই ত্যাগ বিষয়ে সিদ্ধান্ত একটা আছে, তুমি শোনো সেটা। হে পুরুষ ব্যাঘ্র, ত্রিবিধ, ত্যাগ তিন রকমের, ত্যাগ তিন রকমের, ত্রিবিধ বলে বলা আছে। পরিষ্কার সাত এবং নয় এই শ্লোকের মধ্যে আমরা সেগুলো পাবো। পরের শ্লোকে বলছেন, এটা হলো চার নম্বর শ্লোক, নিশ্চয়ং শৃণুমে তত্র ত্যাগে ভরত সপ্তম, ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সম্প্রকীর্তিত। ত্যাগ ত্রিবিধ, যোগ্য দান তপকর্ম ন ত্যাজ্যং কার্যমেব তৎ। যোগ্য দান তপস্যা, এই যে কর্ম, এগুলো কখনোই ত্যায্য নয়, কেননা এগুলো সর্বদার জন্য কর্তব্য। তৎ কার্যমেব, নিশ্চয়ই এটা কর্তব্য। যেহেতু যোগ্য দান এই ব্যাপারগুলো, যোগ্য দান ও তপকর্ম ন ত্যাজ্যং কার্যমেব তৎ, যোগ্য দানং তপস্যৈব পাবনানি মনীষিণাম। যোগ্য দান এবং তপস্যা এগুলো হলো সমস্ত ধীমান ব্যক্তির চিত্ত শুদ্ধিকর। তাহলে চিত্তশুদ্ধির যদি প্রয়োজনীয়তা থাকে তাহলে আমাকে যজ্ঞও করতে হবে, দানও করতে হবে, তপস্যাও করতে হবে। কর্ম হিসাবে এগুলোকে নিলে চলবে না। শুধু পরিষ্কার খেয়াল করবেন প্রত্যেকে। ত্যাজ্যং দোষবদিত্তে কে কর্ম প্রাহুর মনীষিণ, যোগ্য দান তপকর্ম ন ত্যাজ্যম ইতি চা পরে। ওই যে বললেন যোগ্য দান তপকর্ম ন ত্যাজ্যম, যোগ্য দান এবং তপস্যা এগুলো ছাড়া উচিত নয়, ত্যাগ করা উচিত নয়, এটা কেউ কেউ বলে থাকেন। কেন ছাড়া উচিত নয়?
তৎকার্যমেব কথম কার্যমেব না যোগ্য দান তপস্যা মনীষীগণের পাবন চিত্তশুদ্ধিকর। যোগ্য দান ও তপকর্ম নত্যাজ্যং কার্যমেব তৎ যোগ্য দানং তপশ্চৈব পাবনানি মনীষিণাম। যোগ্য দান এবং তপস্যা মানুষকে, বিদ্বানগণকে, পণ্ডিতকে পবিত্র করে, চিত্ত চিত্তের পবিত্রতা এনে দেয়, চিত্ত শুদ্ধি এনে দেয়। এতান্নবিতু কর্মাণি সঙ্গং তক্তা ফলানি চ কর্তব্যানিতি মে পার্থ নিশ্চিতং মতম উত্তমম। এবার ছ নম্বর শ্লোকে দেখুন বলছেন ভগবান, এই সকল কর্ম কর্তৃত্বাভিমান ও ফলকামনা ত্যাগ করে করা কর্তব্য। এই যে কথাগুলো বলা হলো, যোগ্য দান তপস্যা, এই যে কর্মগুলো সঙ্গম তক্তা ফলানি চ, ফলের সঙ্গ ত্যাগ করে ফলকামনা ত্যাগ করে এগুলো করা উচিত। কর্তব্যানি মানে কর্তব্য, এগুলোকে পালন করা উচিত। এটাই আমার মত, এটাই আমার মত। অর্জুন অর্জুন অর্জুনকে শ্রীকৃষ্ণ একথা বলছেন ছ নম্বর শ্লোকে। হে পার্থ, তু নিশ্চিত জেনে রেখো, এতানি কর্মাণি অপি সঙ্গম ফলানি চ তক্তা, সঙ্গ ছেড়ে, কর্তৃত্বাভিনা অভিমান ছেড়ে, আসক্তি ছেড়ে, ফলকামনা ছেড়ে ত্যাগ করে, অবশ্য ত্যাগ করা কর্তব্য, কামনা ছেড়ে ত্যাগ করা কর্তব্য। ইতি মে নিশ্চিত উত্তমং মতম, এটাই আমার মত। এটা গোবিন্দের উক্তি, ছ নম্বর শ্লোকটা গোবিন্দের উক্তি। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণ অনুপপদ্যতে। অর্জুন, নিয়ত কর্ম বলে একটা কর্ম আছে, নিয়তস্য কর্ম কর্মণ তু সন্ন্যাস ন উপপদ্যতে। নিয়ত যে কর্ম, স্বধর্মে নির্দিষ্ট যে কর্মগুলো মানুষের কর্তব্য, যে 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 জায়গায় দাঁড়িয়ে আছে সংসারে, সেই জায়গায় দাঁড়িয়ে থাকার পর যে কর্মগুলো তার সামনে আসছে, এগুলো নিয়ত কর্ম, তার প্রাত্যহিক কর্ম। নিয়তস্য তু কর্মণ তু, নিয়তস্য কর্মণ তু, স্বধর্মে নির্দিষ্ট যে কর্ম মানুষের থাকে, সন্ন্যাস তার যে ত্যাগ ন উপপদ্যতে, সেগুলো কিন্তু ত্যাগ করা ঠিক নয়, যুক্তিযুক্ত নয়। কেন? মহাত্মস্য পরিত্যাগ তামস পরি মহা মহাত্মস্য পরিত্যাগ তামস পরিকীর্তিত। মোহবশত মোহবশত যদি কেউ তা ত্যাগ করেন, সেটা কিন্তু তামস ত্যাগ, সেটা কিন্তু তামসিক ব্যাপার হয়ে যায়। কিছু কিছু কর্তব্য আছে, কিছু কিছু কর্ম আছে, যেগুলোকে হয় না। পরিষ্কার দেখবেন একটা রীতিমতো দ্বন্দ্ব এসে গেল। যজ্ঞ, দান, তপস্যা এই সমস্ত কর্ম কখনোই ত্যাগ করা উচিত নয়, কারণ যজ্ঞ, দান, তপস্যা মানুষ মনীষীগণকেও পবিত্র করে, সাধারণ মানুষ তো দূরের কথা। এতান্নবিত কর্মাণি সঙ্গং তক্তা ফলানি চ, এই সমস্ত কর্ম যারা করেন সঙ্গ ত্যাগ করে, ফল ত্যাগ করে, ফলকামনার সঙ্গ ত্যাগ করে, সেটা কিন্তু কর্তব্য, এটা কিন্তু নিশ্চিত, তুমি জেনে রেখো। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণ অনুপবদ্ধ কর্ম, স্বধর্মরূপে নির্দিষ্ট যে যে কর্ম মানুষের থাকে, এগুলো আমি এই ধর্মে আছি, আমি সংসার ধর্মে আছি, আমার সংসারের ধর্মে কর্তব্য। আমি সন্ন্যাস ধর্মে আছি, এগুলো আমার সন্ন্যাস ধর্মের কর্তব্য। আমি গার্হস্থ্য ধর্মে আছি, এগুলো গার্হস্থ্য ধর্মের কর্তব্য। একে বলে নিয়ত কর্ম। নিয়ত কর্মে অর্থাৎ স্বধর্ম রূপে নির্দিষ্ট যে কর্ম, সেখানে সন্ন্যাস ও ন উপপদ্যতে, সেখানে কিন্তু ত্যাগ চলে না, সন্ন্যাস চলে না। মহাত্মস্য পরিত্যাগ, যদি মোহবশত কেউ তা ত্যাগ করেন, তামসব পরিকীর্তিত, সেটা কিন্তু ক্রিয়াটা কিন্তু সাত্ত্বিক রাজসিক নয়, একেবারে জঘন্য হয়ে যায়। নিয়ত কর্ম মানে সদর্থারে যথাধিকার প্রাপ্ত কর্ম। আঠারো অধ্যায় সাতচল্লিশ শ্লোকে একেই বলেছে স্বভাব ও নিয়ত কর্ম। জীবের স্বভাব বা প্রকৃতির রূপসী বর্ণভেদ ও কর্মভেদ শাস্ত্রে বিহিত হয়েছে। সুতরাং যথাধিকার শাস্ত্রবিহিত কর্মই নিয়ত কর্ম, যথাধিকার শাস্ত্রবিহিত কর্মই নিয়ত কর্ম। যার যেমন অধিকার, শাস্ত্র যে অবস্থায় যে অধিকারটা দিয়েছে তার থাকে, তাহলে সেটাই হলো তার নিয়ত কর্ম। একেই সকর্ম, স্বধর্ম, সকর্ম, সহজ কর্ম, স্বভাব, এই সব শব্দ দিয়ে বলানো বলা হয়েছে। বিষয়টা ভালো করে বুঝবেন, প্রত্যেকে কথাগুলো বুঝবার চেষ্টা করবেন, কারণ বিষয়টা জটিল। আমরা কর্ম করতে হয় করে গেলাম, খিদে পেলে খিদে পেয়েছে খিদে খেয়ে খেলাম, তৃষ্ণা পেয়েছে জল খেলাম, এগুলো কিন্তু কর্ম, সব কর্ম। আমরা হাজারো কর্ম প্রতিনিয়ত করছি, কিন্তু কাকে নিয়ত কর্ম বলে, নিয়ত কর্ম বলে, কাকে শুদ্ধ কর্ম বলে, কাকে অশুদ্ধ কর্ম বলে, এগুলো আমাদের একটু বুঝে নেওয়া দরকার গীতার অনুসরণ ক্রমে। আট নম্বর শ্লোকে এসে বলছেন ভগবান, ত্রিবিধ ত্যাগ, কর্মফল ত্যাগী, সাত্ত্বিক ত্যাগী। আসল হচ্ছে ফলকে নিয়ে ঝামেলা। দুঃখ মিথ্যে কর্ম কায়ক্লেশ ও ভয়াত্তজে সকৃত্তা রাজসং ত্যাগ ত্যাগং নৈব ত্যাগফল। কর্ম বলে যে কর্ম নির্দিষ্ট আছে সেই কর্ম ত্যাগ করা কিন্তু কখনোই কর্তব্য নয়। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার বর্ণ ধর্ম, আমার আশ্রম ধর্ম, এগুলো তো ধর্ম, এগুলো তো ক্রিয়া আছে, কর্তব্য আছে।
তাই বলছেন স্বধর্ম বলে যে কর্ম নির্দিষ্ট আছে, ব্রাহ্মণের যে কর্ম নির্দিষ্ট আছে, ক্ষত্রিয়ের যে কর্ম নির্দিষ্ট আছে, বৈশ্যের যে কর্ম নির্দিষ্ট আছে, শূদ্রের যে কর্ম নির্দিষ্ট আছে। এবার ব্রাহ্মণেরও জীবনের চারটে স্তর, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সমস্ত ক্ষেত্রেই কর্ম নির্দিষ্ট আছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে বলছেন গোবিন্দ ত্রিবিধ ত্যাগ। শ্লোকের শ্লোক সংখ্যা হচ্ছে সাত। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণ অনুপপদ্যতে, নিয়তস্য তু সন্ন্যাস, স্বধর্ম বলে যে কর্ম নির্দিষ্ট আছে সেই কর্ম ত্যাগ করা কিন্তু কর্তব্য নয়। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সংসারে, সেখানে কিছু কিছু আমার নিজের কর্ম আছে, সেটাকে আমার স্বধর্ম বলে। সকর্মটাই স্বধর্ম। এই স্বধর্ম বলে যে কর্মগুলো নির্দিষ্ট আছে, যজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপন, দান, প্রতিগ্রহ, এরকম করে যে এক সব ভাগ ভাগযোগ আছে শাস্ত্রে, যে ব্রাহ্মণ এইগুলো করবেন, ক্ষত্রিয় শূদ্র এইগুলো করবেন, বৈশ্য এইগুলো করবেন, এগুলো হলো সব এই মানে কর্ম কর্মকে ভাগ করে দেওয়া। পরিষ্কার বলছে নিয়তস্য তো সন্ন্যাস ও কর্মণ অনুপপদ্যতে, নিয়ত কর্মের কিন্তু কোন রকমের ত্যাগ হয় না, কখনো সন্ন্যাস সেখানে নেই। মহাত্মস্য পরিত্যাগ ও তামস পরিকীর্তিত, মোহবশত কেউ যদি নিয়ত কর্ম পরিত্যাগ করে তাহলে সেটা হয়ে যাবে তামস কর্ম বা তামস তামসিক ব্যাপার, এটা কখনোই উচিত নয়। স্বধর্মানুসারে যথাধিকারকে নিয়ত কর্ম বলে। স্বধর্মানুসারে যথা অধিকার প্রাপ্ত, যথাধিকার, আমি যে অধিকার নিয়ে জন্মেছি জগতে, সেখানে আমার যে কর্ম করতে হয় সেটা হলো নিয়ত কর্ম। জীবের স্বভাব বা প্রকৃতির গুণভেদ বশতই বর্ণভেদ ও কর্মভেদ শাস্ত্রে বিহিত হয়েছে। সুতরাং যথাধিকার শাস্ত্রবিহিত কর্মই নিয়ত কর্ম। যথাধিকার, আমার অধিকার যেটুকু, শাস্ত্রবিহিত যে কর্ম আমায় করা করতে বলেছেন শাস্ত্র, শাস্ত্র যে শাস্ত্রে যে কথা বলা হয়েছে সেটাই হলো আমার নিয়ত কর্ম। একেই স্বধর্ম, সকর্ম, সহজ কর্ম, স্বভাবজ কর্ম ইত্যাদি নামে চিহ্নিত করা হয়েছে। ওই জন্য বললেন নিয়ত কর্ম, নিয়তস্য তো সন্ন্যাস ও কর্ম নপপদ্যতে। নিয়ত কর্মের সন্ন্যাস কখনোই যুক্তিযুক্ত নয়। যে কর্মটা স্বধর্মরূপে নির্দিষ্ট, যে কর্মটা আমাকে অবশ্যই আমি যেখানে আছি, যে জায়গায় আছি, যে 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 ভূমিতে দাঁড়িয়ে আছি, আমি জন্মাবার পর যে জায়গাটা আমার জায়গাটা নির্দিষ্ট হয়ে আছে, সেখানে যে কর্মগুলো আমার কর্তব্য সেগুলো ত্যাগ করা কখনোই যুক্তিযুক্ত নয়। যদি মোহ আমি আমি গীতা পড়ি, আমি গীতাকে মানি, অতএব মোহবশত আমি গীতার কথা শুনে সেগুলোকে পরিত্যাগ করে বসলাম, এগুলো কখনোই উচিত নয়। তাহলে সেটা হয়ে যাবে তামসিক ক্রিয়া, তামস পরিকীর্তিত।
এটা কিন্তু ঠিক নয়, তামস পরিকীর্তিত। দুঃখ মিত্যেব যৎকর্ম কায়ক্লেশ ভয়াত্তজেত। স্বধর্মানুসারে যথাধিকার প্রাপ্ত কর্ম, যথাধিকার প্রাপ্ত কর্ম স্বধর্মানুসারে। আঠারো সাতচল্লিশ শ্লোকে, আঠারো অধ্যায় সাতচল্লিশ শ্লোকে একেই বলেছেন স্বভাব ও নিয়ত কর্ম। আমরা পাবো সামনে। জীবের স্বভাব বা প্রকৃতির গুণভেদ বশতই বর্ণভেদ ও কর্মভেদ শাস্ত্রে বিহিত হয়েছে। সুতরাং যথাধিকার শাস্ত্রবিহিত কর্মই নিয়ত কর্ম। ভালো করে বুঝবার চেষ্টা করবেন প্রত্যেকে। যথাধিকার, যেমন আমি অধিকার নিয়ে এসেছি জগতে, যেখানে জন্মেছি, শাস্ত্রবিহিত যে কর্ম আমার যেখানে জন্মানো জন্মানো হয়েছে, আমি যেখানে জন্মেছি সেখানে তো আমার কোনো হাত নেই, আমাকে জন্ম দিয়েছেন তিনি, ঈশ্বর আমায় জন্ম দিয়েছেন। অতএব যথা অধিকার, যে অধিকার আমি পেয়েছি জন্মানোর কারণে, শাস্ত্রবিহিত যে কর্ম আমি এখানে করতে পারবো, এগুলো সবই আমার নিয়ত কর্ম। একেই বলা হয় স্বধর্ম, সকর্ম, সহজ কর্ম, স্বভাবজ কর্ম ইত্যাদি এই বিভিন্ন নাম, এই নামেই এগুলো চিহ্নিত হয়েছে। অর্থাৎ আমি জন্মাবার কারণে যেখানে জন্মেছি, জন্মাবার কারণে যে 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 স্থানটা পেয়েছি, সেই স্থানের যে কর্ম, সেই স্থানের যে ক্রিয়াগুলো, সেগুলোকেই স্বধর্ম, সকর্ম, সহজ কর্ম, স্বভাবজ কর্ম এইসব নামে গীতায় বলা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। আঠারো অধ্যায়তেই আর আঠারো অষ্টাদশ অধ্যায়তেই এগুলো পাবেন সব। আর সামনের শ্লোকে, সামনে এগিয়ে যত যাব তত পাবো। শ্লোক সংখ্যা হচ্ছে আমাদের সাত নম্বর। নিয়তস্য তু সন্ন্যাস কর্মণো নপপদ্যতে মহাত্মস্য পরিত্যাগ তামস পরিকীর্তিত। আমরা যদি জেনে বুঝে ওই নিয়ত কর্মকেও ত্যাগ করে বসে থাকি, তাহলে সেটা হয়ে যাবে তামস, অর্থাৎ তামসিক ব্যাপার। দুঃখ মিত্যেব যৎকর্ম কায়ক্লেশ ভয়াত্তজে। দুঃখ মিত্যেব যৎকর্ম কায়ক্লেশ ভয়াত্তজে। ভালো করে দেখবেন শ্লোকটা। কর্মানুষ্ঠান দুঃখকর, দুঃখজনক, এটা মনে করে কায়িক ক্লেশের ভয়ে যিনি কর্মত্যাগ করেন বা কর্মত্যাগ যদি করা হয়, সেটাও কিন্তু প্রকৃত সাত্ত্বিক নয়, সেটা রাজসিক ত্যাগ। কর্মানুষ্ঠান দুঃখজনক এটা মনে করে কায়িক ক্লেশের ভয়ে যদি কেউ কর্মত্যাগ করেন, তাহলে সেটা হলো রাজস রাজ্য সেটা হলো রাজসিক ত্যাগ, রাজসিক ত্যাগ। যিনি এইভাবে কর্মত্যাগ করেন তিনি প্রকৃত ত্যাগের ফল লাভ করেন না। প্রকৃত ত্যাগের ফল কিন্তু এইভাবে লাভ করা যায় না।
পরিষ্কার বলছেন, শ্লোক সংখ্যা হচ্ছে, প্রত্যেকে দেখে নিন, আট নম্বর শ্লোক। দুঃখ মিত্যেব যৎকর্ম কায়ক্লেশ ভয়াত্তজে। দুঃখ পাবো, কষ্ট হবে এই মনে করে যদি কেউ কর্মত্যাগ করেন, সকৃত্তা রাজসং ত্যাগ, সেটা হয়ে যাবে রাজসিক ত্যাগ, রাজসিক কর্ম, রাজস ত্যাগ। আর যিনি এইভাবে কর্মত্যাগ করেন তিনি প্রকৃত ত্যাগের ফলও লাভ করেন না। পরিষ্কার বলছেন, নৈব ত্যাগ ফলম লভে, ত্যাগের যে ফল সেই ফলটা কিন্তু তিনি পাবেন না। জটিল জটিল, খুব জটিল, খুব জটিল জায়গাটা। আমি যে কারণে তাড়াহুড়ো করছি না, তাড়াহুড়ো করবও না। আমি আবার প্রথম থেকে আসবো, এসে আবার আট নম্বর শ্লোক, আমি আর একটা শ্লোকে গিয়ে যাই। কার্যমিত্তেব যৎকর্ম নিয়তং ক্রিয়তে অর্জুন সঙ্গং তক্তা ফলং চৈব সত্যাগ সাত্ত্বিক মত। এইবার ভগবান চলে গেলেন সাত্ত্বিক কর্ম কাকে বলে সেটা বলতে, বোঝাতে। হে অর্জুন, কর্তৃত্বাভিমান ও ফলকামনা ত্যাগ করে কেবল কর্তব্য বুদ্ধিতে যদি কোনো কর্ম করা হয় তাকেই কর্ম ত্যাগ করা হয়। কর্ম করতে করতে যদি কিছু ত্যাগ করা হয় বলে তাকেই সাত্ত্বিক ত্যাগ বলে শাস্ত্র ব্যাখ্যা করছেন। অর্থাৎ কর্তৃত্বাভিমান ও ফলকামনার ত্যাগই সাত্ত্বিক ত্যাগ, কর্মত্যাগ নয়। কথাটার ভেতরের রহস্য হলো কর্তৃত্বাভিমান ও ফলকামনার ত্যাগই সাত্ত্বিক ত্যাগ, কর্মত্যাগ নয়। কর্ম আমায় করতেই হবে। যেহেতু জগতে যখন এসেছি কখনো আমি কর্মশূন্য হয়ে থাকতে পারবো না, আমাকে কর্ম করতেই হবে। সুতরাং ন নম্বর শ্লোকে এসে পরিষ্কার বললেন, কার্যমিত্তেব যৎকর্ম নিয়তম ক্রিয়তে অর্জুন সঙ্গম তক্তা ফলঞ্চৈব সত্যাগ ও সাত্ত্বিক মত। সাত্ত্বিক ত্যাগ কাকে বলে? না, কর্তৃত্বাভিমান ও ফলকামনা ত্যাগ করে কেবল কর্তব্য বুদ্ধিতে যে কর্ম করা হয় সেটাই হলো সাত্ত্বিক ত্যাগ, এবং সেই সেই যে ত্যাগ সেইটাই সাত্ত্বিক ত্যাগ। কর্তৃত্বাভিমান ও ফলকামনার ত্যাগই হলো সাত্ত্বিক ত্যাগ, কর্মত্যাগ নয়। কর্তৃত্বাভিমান, আমরা কর্মের একটা কর্ম করবার সময় একটা অভিমান নিয়ে চলি, কে করছে না আমি করছি, কে করেছে না আমি করেছি, এই যে কর্তৃত্বাভিমান। আর ফলকামনার ত্যাগ, এর যদি ফল হয় সেই ফলে ফলটা কে পাবে? আমি পাবো। কিন্তু আমি পাবো এই কথা না মনে করে যদি অস্বীকার করি, না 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 আমি ওটা ছেড়ে দিলাম, আমি কর্তৃত্বাভিমান করছি না, ফলকামনাও করছি না, তাহলেই প্রকৃত ত্যাগ হলো। সুতরাং কর্তৃত্বাভিমান নিয়ে চললাম, আবার ফলকামনা নিয়েও চিন্তা করব, সেটা কিন্তু ত্যাগ হলো না, সেটাকে ত্যাগ বলে না।
বিষয়টা জটিল, বিষয়টা অত্যন্ত দ্বন্দ্বময়, বিষয়টাকে খুব ভালো করে ব্যাখ্যা করতে হবে, বুঝতে হবে। সুতরাং আবার আমি মোক্ষ যোগের প্রথম থেকে আপনাদের কাছে যাব সামনের দিন। কয়েকবার না গেলে, কয়েকবার নাড়াচাড়া না করলে আমার হয়তো ঠিক ব্যাখ্যাটা ঠিক মতো আপনাদের কাছে গিয়ে পৌঁছবে না, আপনারাও ধরতে পারবেন না। সেই কারণেই আমি আবার মোক্ষ যোগের এই অধ্যায়ে যাব, যাতে ভগবানের উক্তি অর্জুনের প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমাদের কাছে সম্পূর্ণ বিকশিত হয়, প্রকাশিত হয় এবং উপলব্ধি গোচর হয়। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।